আসসালামু আলাইকুম। চলছে আমের সিজন, আর এই সিজনে কম বেশি সবার বাসায় পাকা আম থাকে। পাকা আম দিয়ে আজ আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই মজার ম্যাংগো মালাই আইসক্রিম। এই আইসক্রিমটা বানাতে কোনো ধরনের ক্রিমের প্রয়োজন হয় না, শুধুমাত্র পাকা আম আর দুধ দিয়েই কিন্তু আইসক্রিমটি তৈরি করা যায়। হাতের কাছে থাকে এমন কিছু অল্প উপকরণ দিয়ে যদি এত মজার ম্যাংগো মালাই আইসক্রিম তৈরি করা যায় তাহলে কিন্তু ভালোই হয়। তাহলে চলুন দেখে নেওয়া যাক কিভাবে তৈরি করতে হয় ম্যাংগো মালাই আইসক্রিম। প্রথমে আমি এখানে তিনটা মিডিয়াম সাইজের পাকা আম নিয়েছি। এখন এই আমগুলোকে একটা ছুরির সাহায্যে কেটে নিব। আমের খোসা থেকে আমের পাল্পগুলো বের করে নিব। এর জন্য আমি আমার সুবিধা মতো কেটে নিচ্ছি। আপনাদের যেভাবে সুবিধা হয় সেভাবে আমগুলো কেটে নিতে পারেন। আমি আমের দুই সাইডে কেটে তারপর ছুরির সাহায্যে এভাবে কেটে নিচ্ছি। সবগুলো আম কেটে নেওয়ার পরে তারপর একটা চামচের সাহায্যে আমের পাল্পগুলো এভাবে বের করে নেব। আমি কিন্তু আমের আটিগুলো থেকেও আমগুলো বের করে নিয়েছি অফ ক্যামেরাতে। এখানে প্রায় দেড় কাপের মতো আমের পাল্প হয়েছে। এখন এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। এখন চুলায় আমি একটা প্যান বসিয়ে দিয়েছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই কাপের মতো লিকুইড দুধ। এই দুধটা আমি আগে থেকেই জাল করে নিয়েছিলাম। এখন এটাকে একটু মিষ্টি করার জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপের মতো চিনি, আর দুধটাকে আরেকটু ঘন করার জন্য দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপের মতো গুঁড়া দুধ। চুলাটা কিন্তু এতক্ষণ অন করা ছিল না, এখন আমি অন করে দিচ্ছি। আর একটা চামচের সাহায্যে সবকিছুকে একসাথে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। এখন এই দুধটা বেশ অনেকটাই ঘন হওয়া পর্যন্ত জাল করে যেতে হবে। এখানে যেহেতু দুই কাপের মতো দুধ আছে, এটাকে জাল করে প্রায় দেড় কাপের মতো করে নিব। জাল করতে করতে দুধে বলক চলে এসেছে। এখন এটাকে আর কিছুক্ষণের জন্য জাল করে নিব। এই যে দেখতেই পাচ্ছেন দুধটা জাল করতে করতে অনেকটাই ঘন হয়ে এসেছে। এখন আমি চুলাটাকে বন্ধ করে দিব। এখন এই দুধটা ঠান্ডা হওয়ার জন্য একটা সাইডে রেখে দিচ্ছি। অন্যদিকে আমি এখানে একটা ব্লেন্ডারের জার নিয়েছি আর এর মধ্যে সে কেটে রাখা আমগুলো দিয়ে দিচ্ছি। আমি আগেই বলেছি এখানে দেড় কাপের মতো আম রয়েছে। আর দিয়ে দিচ্ছি সে জাল করে রাখা দুধ থেকে এক কাপের মতো দুধ। এখন ব্লেন্ডারের জারের মুখটা লাগিয়ে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিতে হবে কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ ব্লেন্ড করে নেওয়া হয়ে গেলে তারপর ঢাকনাটা খুলে একটু দেখছি এটার অবস্থাটা। এখানে আরেকটু দুধ লাগবে, তাই এর মধ্যে আরও ওয়ান ফোর্থ কাপের মতো দুধ দিয়ে দিচ্ছি। তারপর আবার ব্লেন্ডারের জারের মুখটা লাগিয়ে কিছুক্ষণের জন্য ব্লেন্ড করে নিচ্ছি। আমি একটু দেখার সৌন্দর্যের জন্য এখানে দুই ফুটের মতো অরেঞ্জ ফুড কালার দিয়ে দিচ্ছি। তারপর এটাকে আবার কয়েক সেকেন্ডের জন্য ব্লেন্ড করে নিচ্ছি। এই তো পুরোপুরিভাবে ব্লেন্ড করে নেওয়া হয়ে গিয়েছে। এখন ব্লেন্ডারের জারের মুখটা খুলে নিচ্ছি। আমি একটা চামচের সাহায্যে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এর ঘনত্বটা কেমন হতে হবে। এটা পুরোপুরি রেডি। এখন এই মিশ্রণটাকে একটা মোল্ডে ঢেলে নিব। আমি এখানে একটা আইসক্রিমের মোল্ড নিয়েছি। এই ধরনের আইসক্রিমের মোল্ড বাজারে অ্যাভেলেবেল কিনতে পাওয়া যায়। তারপরেও যদি কারো কাছে এই ধরনের আইসক্রিমের মোল্ড না থাকে তাহলে মোল্ড ছাড়া কিভাবে আইসক্রিম সেট করতে পারবেন তাও আমি একটু পরে দেখিয়ে দিব। এখন আমি এই প্রত্যেকটা মোল্ডের মধ্যেই আমের এই মিক্সচারটা ঢেলে নিচ্ছি।
সম্পূর্ণ মোল্ডের মধ্যে আমের এই মিক্সচারটা ঢেলে নেওয়া হয়ে গেলে এখন হাতের সাহায্যে এভাবে একটু ট্যাপ ট্যাপ করে দিচ্ছি। এতে করে ভিতরে যদি কোনো ফাঁকা হয়ে থাকে তাহলে সেটা খুব সুন্দরভাবে ফিল আপ হয়ে যাবে। এখন আমি একটা ফুড প্লাস্টিক র্যাপার দিয়ে মোল্ডের উপরে খুব ভালোভাবে ঢেকে দিব। প্লাস্টিক র্যাপারটা আমি একটা কেচির সাহায্যে কেটে নিলাম। তারপর হাতের সাহায্যে এভাবে চারদিকে সমান করে দিচ্ছি। এখন আমি একটা ছুরির সাহায্যে এভাবে ছিদ্র করে দিচ্ছি যাতে করে আইসক্রিমের কাঠিগুলো বসাতে সুবিধা হয়। এখন প্রতিটা আইসক্রিমের ভিতরে আমি এইভাবে আইসক্রিমের কাঠি বসিয়ে দিচ্ছি। আইসক্রিমের কাঠিগুলো বসিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন এটাকে সেট করার জন্য একদম রেডি। এটাকে সেট করার জন্য আট ঘন্টা অথবা ওভারনাইটের জন্য ডিপ ফ্রিজে রেখে দিতে হবে। আমি আগেই বলেছিলাম কারো কাছে যদি আইসক্রিমের মোল্ড না থাকে তাহলে কিভাবে আইসক্রিম সেট করতে পারবেন। এইরকম একটা ওয়ান টাইম গ্লাস অথবা যে কোনো গ্লাসের মধ্যে আইসক্রিমের এই মিক্সচারটা ঢেলে নিতে পারেন। তারপর একটা আইসক্রিমের কাঠি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর এটাকেও আট ঘন্টা অথবা ওভারনাইটের জন্য ডিপ ফ্রিজে রেখে দিব সেট হওয়ার জন্য। আমি আট ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখেছিলাম। আইসক্রিমটা সেট হয়ে গিয়েছে। প্রথমে আমি এই গ্লাস থেকে আইসক্রিমটা মোল্ড আউট করে দেখিয়ে দিচ্ছি। এভাবে দুই হাতের সাহায্যে একটু রাব করে নিলেই কিন্তু আইসক্রিমটা খুব সহজে বের হয়ে আসবে। এখন দেখিয়ে দিচ্ছি আইসক্রিমের মোল্ড থেকে কিভাবে আইসক্রিমটা বের করে নিতে হয়। এটাকেও আমি আট ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখেছিলাম সেট হওয়ার জন্য। এখন এই মোল্ডটাকে আমি পানির মধ্যে এভাবে একটু ডিপ করে নিব কিছুক্ষণের জন্য। কিছুক্ষণের জন্য ডিপ করে নিলে দেখা যাবে আইসক্রিমটা খুব ইজিলি বের হয়ে আসছে। আর এভাবেই আমি সবগুলো আইসক্রিম মোল্ড থেকে মোল্ড আউট করে নেব। তো দেখতেই পারলেন কিভাবে খুব সহজেই তৈরি করে নিলাম ম্যাংগো মালাই আইসক্রিম। আমের সিজন চলে যাওয়ার আগে বাসায় একবার হলেও ট্রাই করবেন এই ম্যাংগো মালাই আইসক্রিমটি, খেতে কিন্তু খুবই মজার হয়ে থাকে। তো আমার আজকের রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারা আমার ফেসবুক পেজটি ফলো করে আমাকে সাপোর্ট করবেন। আজকের মতো তাহলে এই পর্যন্ত, সবাই অনেক বেশি ভালো থাকবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।